তো নমস্কার বন্ধু সকল কোচ রূপম ভাই চেন সকলকে নতুন এটি ভিডিও জানালো আজি পাঁচ জুন বিশ্বতে পালন করা হয় বিশ্ব পরিবেশ দিবস আমার আমার পরিবেশক প্রয়োজন সুরক্ষার মানু আর পরিবেশ মাজত আছে এক নিবিড় সম্পর্ক পরিবেশ সজাগতার বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠান পরিবেশ সংরক্ষণ অনুষ্ঠানে প্রতি বছরে পাঁচ জুন তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালন করা কিছু সুন্দৰ চেন সেয়ে এনেকুৱা চাওক দামাম চেন কিন্তু দেই কি কৰিম আৰু এইফালে নেমু টেঙাৰ কলম এটা কৰা হৈছে আৰু ইফালে এটা কৰা হৈছে আৰু এয়া চাওক মই আমাৰ ঘৰৰ পিছফালে আহিছোঁ এইফালে আৰু এয়া চাওক এইটো মই এয়া চাওক খুৰা ধুনীয়াকৈ শিপা ওলাইছে চাওক দেখিছে আৰু আজি হৈছে বিশ্ব পৰিৱেশ দিৱস অলরেডি ডাঙৰ গছফালে তামোল বহুত লগাইছো আমাৰ অৰণ্য মানব এই যাদৱ পাই এম ডাঙৰীয়াই গছ নাকাটিব আমাৰ অসমত গছ নিজে হয় কেৱল গছ নাকাটিব বিশ্ব পৰিৱেশ দিৱসৰ উপলক্ষে মই দুটা কাম করল ইয়াতে এই দুটা গোস গছ লগালোঁ গোস গছ আৰু নেমু গছটো ইয়াতে লগাই দিলো বাঁহৰ লগতে নেমু গছটো ইয়াতে লগাই দিলোঁ সব আৰু ইফালে লগাইছোঁ শিশুৰ গছ চাওক ইফালে এটা এটা দুটা তিনিটা চাৰিটা পাঁচটা কিবা এটা লগাইছোঁ ইয়াত শিশুৰ গছ সকলোকে কচুৰ কোম্পাইৰ তৰফৰ পৰা বিশ্ব পৰিৱেশ দিৱসৰ শুভেচ্ছা জ্ঞাপন কৰিলোঁ গছ থাকিলেহে আমি জীয়াই থাকিম সেইকাৰণে যিমান পাৰে আপোনালোকে গছ লগাওক আৰু ইয়াত চাওক আজি আঠ বছৰ আগতে মই এইটো লগাইছিলোঁ শিশুৰ গছ আজি গছডাল কিমান হৈছে চাফ কিমান ডাঙৰ হৈছে কিমান ডাঙৰ হৈছে চাফ গছডাল গছডাল বহুত হৈছে আর এই গছডাল কাৰণে বহুত পাইকারি বুলি কয় মানে বহুত এনেকুৱা কাঠ আমাৰ আমার আহি থাকে এই শিশুৰ গছডাল বাবে আর এইটো মই বিক্রি নকৰোঁ কারণ মই নিজে হাতে কষ্ট করে লগাইছোঁ এইটো মই গছডাল কাটি ধুনীয়াকৈ টক্তা চকটা ওলাই মই ঘরতে কিবা এটা ফার্নিচার বনাম বলে এইটো এটুটা আশা আছে এনেকৈ এইবাৰে কেবাটা গছ গছলালো এইখানে যত মানে পুৰণা তামোলখিনি বহুত ডাঙৰ ডাঙৰ হৈছে তাৰ তার মাঝে মাঝে এনেকা কৰিছোঁ আৰু এনেকৈ নতুন নতুনকে তামোল চ আজি বিশ্ব পরিবশ দিৱসত বহুত গছ ৰোপণ কৰিলোঁ তামোলৰ গছকে ধৰি নেবুর গছকে ধরে বাঁহৰ গছ বা গছক ধৰি বহুত কি শিশু গছ বহুত কি গছ আজি মই ৰুলোঁ বিশ্ব পৰিৱেশৰ দিনা সো আপনা লগে এনেকে বিশ্ব পরিবেশ দিবকৰ দিনে নহয় পাৰিলে সদায় গছ লগাউক এতিয়া অনুৰোধ থাকিল সকলোকে আৰু কামুলৰ গোসকেইটা ইয়াতে লগালো এতিয়া এটা লগাইছে নতুনকে ইফালে এটা লগ আছে আৰে ইফালে এটা লগ ইফালে লগালে ইডকসব নতুনকে লগ আছে আৰু নেমুর গছ এই এটা কলম নেমু এই এটা কলম নেমু ইউ তাতে এটা এটা মোটামুটি দশটামান নেমুর গছ লগালো আর তামুল গস দশটামান আর বন্ধু আর এটা বন্ধু মই মানে পৰা দেখি আহিছো আমাৰ এই প্ৰকৃতিৰ অবিহনে জীৱন সম্ভৱ নহয় জানে কমেন্ট এই যে গস্ত দেখিছে এইটো পাতটো চাই লওঁ আগতে পাতটো একদম কিছু সুন্দৰ চেন চেনটো মানে তাৰ আদাত দৰে আৰু গছডাল চাওক আদাত দৰে তো কি গছ বাৰু ইমান ধুনীয়া চেন চেনটো খুবেই চেন তো মায়ে মায়ে কৈছিল এইটো মায়ে লগোৱা গছ মায়ে লগাইছিল মায়ে কৈছিল কিবা মছলা মছলাজাতীয় বস্তু গছ এইডাল কিন্তু আজিলৈকে আমি ইউজ কৰি পোৱা নাই তেনেকেই আছে চাওক মই ইয়াত কাটি দিছোঁ এইবিলাক পাতবিলাক চাওক এনেকুৱা আৰু মই যদি ইয়াৰ এটা ইয়াৰ এটা উঠাই দেখুৱাই আছোঁ আপোনালোকক সেই এনেকুৱা চাওক এনেকুৱা তাম চেন কিন্তু দি মানে খুবই মজা লাগে একদম সেন্টার চাতর চেনটা কি কম এই এনেক পাত যানে কমেন্ট করে জানাবস আজিল কিহর কিহর গেলে অল্প সফা করলা করে তামুল করে দিলো দিল এইটো যোৱা বছৰে লগাইছোঁ এইটো তামোলৰ গছকে ধুনীয়াকৈ হৈছে চাওক এইবিলাক চাফা কৰিলোঁ